আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে মিষ্টি লাউয়ের পাতার একটা শাক রান্না করব বিচি দিয়ে, আর পরিষ্কার করে দিয়ে ধুয়ে নিয়েছি। আর পরিষ্কার করে ধুয়ে হাত দিয়ে ছোট ছোট করে ছিঁড়ে নেব। আসলে এই শাকটা হাত দিয়ে ছিঁড়ে রান্না করলে অনেক মজা হয়, সেজন্য। তারপর আমি সিদ্ধ করে নেব। সবগুলা শাক সিদ্ধ করে নেওয়ার পর কিছুক্ষণ পর লবণ আর বিচি দিয়ে দেব। বিচি দিলে শাকের সাথে সিদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবার ডেকে দেব। ডেকে দেওয়ার পর আবার শাকটা আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য একটি পাত্রের তেল দিয়েছি আর রসুন রসুন আগে ভাজতে হবে ভালো করে। যখন ব্রাউন কালার আসবে, বাদামি রঙটা আসবে, তখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ ভাজা ভালো করে ভাজা হয়ে গেলে অল্প কিছু লবণ আর হলুদ দিয়ে দেব, যাতে কালারটা সুন্দর আসে শাকের। এই শাকটা আমার নানি রান্না করতেন। আসলে শাকটাকে গড়গড়ি শাক বলা হতো। এখন আমি রান্না করছি। আসলে আমার এই শাকটা অনেক প্রিয় আর আমার ছেলে এই শাকটা ভালোবাসে, সেজন্য আজ আমি রান্না করলাম বিচি শাক। আসসালামু আলাইকুম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।